2,25,000, 75 ফিক্স, 65, 40 হাজার, 65 হাজার, 90 হাজার, 98 হাজার, ডাবল ডিস্ক 80 হাজার, 52 হাজার, 23-এর 1,95,000, 54 হাজার, 1,54,000 জিক্সার মনোটন 36, 21-এর 1,16,000, 21-এর ভাই হ্যাঁ 1,22,000, ডাবল ডিস্ক 70 হাজার টাকা গাড়ি, স্কুটি হাজার, 10 বছরের নাম্বার। এটা আসতে হবে রূপগঞ্জ মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের সামনে, একটা সোজা ঠিকানা।
আচ্ছা ওকে, সোজা ঠিকানা না?
যারা কুমিল্লাতে আইবেন, দাউদকান্দিতে আইবেন, মোগাবাড়াতে আইবেন, তারা এই কাশপুর আইবেন, কাশপুর আইয়া মুড়াপাড়া বাজারে বলবেন, একদম সহজ ঠিকানা।
ওকে, মানে কাশপুরে এসে কল দিলেই হবে ভাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, কাশপুরে এসে কল দিলে, বারুক আইলে কল দিলে চলবে
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন ভাই, আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নিয়ে চলে আসবে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আর অবশ্যই একজন যারা যারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে জানান। মডেল ভাই 22-এর মডেল।
22-এর মডেল, হ্যাঁ ফাইল তোলা আছে,
ওকে, ব্ল্যাক কালার, ফাইল তোলা আছে না?
কমপ্লিট আছে গাড়ি, চলছে।
চলছে কতগুলো ভাই এটা?
ওই যে মিটারটা চালটা দেখেন,
মিটারটা ওকে 8932। ওকে,
হ্যাঁ এটা কিন্তু মিটার, আমি গাড়িটা কিনছি একজনের, ঠিক আছে, এইভাবেই কিনছি।
আচ্ছা যে অবস্থায় সেই অবস্থায়।
হ্যাঁ, আমি মিথ্যা কথা কইতে রাজি না।
ওকে, দিবেন কত? ফিফটিন গাড়ি সুপার ফ্রেশ।
গাড়ি সুপার ফ্রেশ আছে, কোনো দামাদামির অপশন নাই ভাই।
ওকে, সবাই কমেন্টস করে জানাবেন ভাই আজকে দামটা কেমন দিতেছে।
হ্যাঁ, দামাদামির কোনো, আসবেন গাড়ি দেখবেন, আইসি যদি কোন ভাই আপনার সম্মান করেন 500 টাকা, এটা আমি করবো না, অন্তত এটার বিষয়।
আর যে যেখান থেকে দেখছেন কমেন্টস করেন। আচ্ছা আচ্ছা, একদম একদম বাটার রেট
একেবারে 54,000 টাকা, 1,54,000 টাকা।
54,000, 1,54,000, 22-এর মডেল মনোটোন, তাও 10 পয়সার কাজ নাই, নিবে চালাবে নাকি?
হ্যাঁ, 22-এর মডেল, 10 পয়সার কাজ নাই। না না, হ্যাঁ কাজের ভিত্তিতে যে একটা কাজ আছে, ওই যে ভিতরে একটা দাম রবারই আছে না, একটা রবার লাগাই দিই, হ্যাঁ 100 টাকা না 150 টাকা নিবে, এই কাজ।
আচ্ছা আচ্ছা, এই রাবার লাগাতে হবে, মানে কাজের ভিতরে ওই একটি কাজ আছে,
হ্যাঁ এই কাজ। গাড়িটা দেখেন ইঞ্জিন দিলে, স্টার্ট দিলে বাইশ ইঞ্জিন আনতেছে, 22-এর মডেল গাড়ি, এগুলো কিছু হয়।
ইঞ্জিন আনটাচ 100%। ও ভালো লাগছে,
আমি ভাই বহুত বিষয় মিলে যাচাই বাছাই করে গাড়ি দিই। এটা দেখেন চাবি,
চাবি দুইটাই আছে না? ওকে, কত কত 23-এ মডেল না?
বাসন্তী 23-এর মডেল, 9000 কিলো চলছে গাড়িটা, 16 সিরিয়াল, 16 64 60 25, একদম সুপার ফ্রেশ গাড়ি,
9000 কিলো, 16 60 25। দিচ্ছেন কত ভাই আজকে?
কোনো দামাদামি নেই কিন্তু বাইরে এটা।
আচ্ছা 23 তো নাকি?
হ্যাঁ, যে দেশের পরিস্থিতিও ভালো না, উল্লাপাল্লা চাই বেশিও লাভ নেই।
আচ্ছা দরকার নেই ভাই, দাম কমায় দেন, এটাই ভালো।
হ্যাঁ একদম 95,000 টাকা, 5 টাকা কমলে গাড়ি ব্যস্ত, 1,95,000 টাকা 23-এর গাড়ি,
দিবেন কত? 5 টাকা কমালে বেচবেন না? ওকে, 1,95,000 টাকাতে পেয়ে যাচ্ছেন 23-এ নাম্বার ফুল কমপ্লিট version 2 Dark Knight colour.
23-এর গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, আর মালিকানা বিষয় নিয়ে কোনো টেনশন করতে হবে না, না না, এগুলো টেনশন করা যাব না।
Okay, মালিকানা যে কোনো সময় চেঞ্জ করতে পারবে। ওকে, এই যে 500 একটা এবিএস দেখতেছি, ABS
হ্যাঁ, এটা হলো এক ছোট ভাইয়ের গাড়ি, এই গাড়িটা এত মজার গাড়ি, কি কমু আরে ভাই।
on test 4B ABS black colour, যাদের লাভ, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য।
হ্যাঁ
থাক থাক, বুঝতে পারছি, গাড়ির সাউন্ড দেখে বোঝা গেছে। ওকে,
যা যেন আছে সম্পূর্ণ অরিজিনাল আছে, গাড়িটা চালায় না, চালায় না এই গাড়িটা ভাই।
আচ্ছা দিচ্ছেন কত এটা?
ইঞ্জিনটা একটা ভালো করে দেন। এই গাড়িটা লেগে মূলত আমি আইসি লাইভে।
আর আছে না? আচ্ছা, আজকে আমার ভিউয়ার্সরা পাগল হয়ে যাবে এরকম একটা দাম দেবে।
দেখছেন করবি আহা গাড়ি রে টায়ার তো ভাই।
হ্যাঁ, দিবেন কত? ফিক্সড ফাইনালটা বলেন।
আমি কিন্তু আবারও বলতেছি ভাই গো, কোনো ধামাধামির অপশন নাই ভাই।
আচ্ছা, দামাদামি করবে না।
আমি খুব ব্যস্ত মানুষ, দেখেন আমার শোরুম না, আমার অন্য ঝামেলা আছে, আমার আল্লাহ লন্ডন ব্যবসা বাণিজ্য চুপটা, কিন্তু কোনো দামাদামি করবেন না।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আপনারা আমার লগে যোগাযোগ করতে চাইলে যদি আমার দেখতে মন চায়, যেমন যাত্রী গাড়ি বেচছি, সবাই খালি আমার লাগবো, আমার আইনা কি করে জানি 500 টাকা কম দেয়, 1000 টাকা কম দেয়, আমার লাভ চালানি থাকে না।
ওকে ওকে, আচ্ছা
এটা আমি বলে দামাদামির অপশন না, আমি একদম চিপ করে বলে গেছি ভাই, কারণ দেশের পরিস্থিতি ভালো না, ঠিক আছে?
কত দিবেন? আচ্ছা জি, ফিক্সড ফাইনাল
কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম 52,000 টাকা, 52 টাকা কম নাই। হ্যাঁ কি লেগা এই গাড়িটা মোবিল বানানো লাগতো না, মোবিল পড়ছে, ঠিক আছে?
52,000 টাকা। আচ্ছা
কোনো যদি 10 টাকার কাম করার লাগে আমি দিব, 10 পয়সা।
ওকে,
গাড়িটা চালাই এত মজা। এই দেন চাবি, দেখছেন চাবি দুটা একটা খুলে নি, খুব শৌখিনতার লোক, খুব ভালো লোক।
জি জি, দুইটাই যাবে অ্যাভেলেবেল আছে। ওকে, ফিক্সড ফাইনাল হচ্ছে
গাড়িটা 22টা দিলে এটা এত শখ, আমি বুঝলাম একদম শখ,
গাড়িটা যত্ন সহকারে ব্যবহার করা যাবে ভাই।
একেবারে খুব ভালো গাড়ি ভাই।
দেন ফিক্সড ফাইনাল 1,52,000
1,52,000 তো কোনো দামাদামির অপশন নাই। হৃদয় ভাই, আমি আপনার আবারও বলতাছি, কোনো দামাদামির অপশন কিন্তু আমার নাই ভাই।
ভাই। আচ্ছা ঠিক আছে, করবো না বাবু, জানে আমার ভিউয়ার্সরা জানে আপনি পাইকারি দেন।
হ্যাঁ ডাইরেক্ট ভাই কানানোতে যেতে অনেক ফোন দেয় যে ভাই 1000 টাকা আসলে কম রাখলো না, আমার দেওয়াল এই যে পিছনে ঠিক আছে 2000 টাকা ব্যবসায়ী দেয়।
আচ্ছা ওকে,
আসলে তুই দাঁড়িয়ে রেখে মিশা কথা কয়, মিশা কথা না ভাই। একটা গাড়ি বর্তমানে 2 লাখ কত, 2,38,000 টাকা নতুন পড়বি FIABS গাড়ি, কয় টাকা কমে দিব ভাই?
নতুন দাম ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ব্ল্যাক কালারের গাড়ি পাই না, জোগাইতে পারি না।
ওকে, তারপর হচ্ছে হাং এবিএস দেখতেছি, কি অবস্থা ভাই?
22-এর মডেল, 22-এর মডেল আগায় গোড়ায় দেখান, কোনো গসা মাজা আসনি দান হয় না, 61 সিরিয়াল।
22 মডেল এবিএস, এটা কি নাম্বার করা অন টেস্ট? 61 সিরিয়াল, 22 মডেল 61 সিরিয়াল।
হ্যাঁ
ওকে, চলছে কতগুলো ভাই এটা?
ভাই এটা চলছে, মিটার দেখেন, চাবি দুইটা আছে, চাবি একটা আছে মালিকের কাছে, যে কোনো টাইমে মালিকের চেঞ্জ করে নিতে পারবো, মালিকের চাবি আছে।
ওই সেট হয়ে গেছে 9696।
হ্যাঁ আরে ভাই এটা কি কমু, আমি ভাড়া ভাঙা গাড়ি কিনে আমি ভালো আছি জানেন।
ওকে, আজকে দিচ্ছেন কত আজকে এটা? ডাবল ডিস্কের এবিএস হ্যাঁ ভাই, জেনুইন চলো।
চাকা তো কালেকশন, এটা কিন্তু জেনুইন চলা ভাই। হ্যাঁ এটা আমার কাকার বন্ধুর গাড়ি, ঠিক আছে, কাকার বন্ধুর গাড়ি, এটা নিলে খালি চালাইবে ইনশাআল্লাহ, কোনো যায় জামালা নাই।
ওকে, দিচ্ছেন কত? আচ্ছা,
দেখছেন গাড়িটা আইছেন ভাই, টায়ার দন্ডা আইছেন, দেখছেন কোনো নাই যে দেখছেন, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ গাড়িটা পছন্দ হয়েছে। ওকে, হ্যাঁ ভাই দেখছি। দিবেন কত এটা দামটা বলেন?
2,06,000 টাকা গাড়ির দাম।
2,06,000 মার্কেট প্রাইস, নতুন দাম।
আরে ভাই নতুন দাম 2,06,000, কাগজ করতে 17-18 হাজার টাকা লাগে, 2,30,000 টাকা গাড়ির দাম।
আচ্ছা ধরলাম 2,30,000 টাকাই ধরলাম, দিবেন কত বলেন?
30,000 দিলে তো আপনার এক কাম করেন, কোনো দামাদামি তো আমি করে গাড়ি বেচতাম না।
না না, 1 লাখ টাকা ছাড় দেন ভাই বলেন।
আর দামাদামি যদি আরেকটা কথা কই, যদি কেউ ওই 1000 টাকা কম দিয়ে মোবাইল কেটে দিব।
আচ্ছা,
আমি একবারই কইছি আমি একটু ব্যস্ত থাকি, অন্য অন্য কাম আছে আমার, জামানাত থাকি, কিন্তু ফোন দিয়া আধা ঘন্টা কথা কইতে পারবেন, সমস্যা নাই আমার লগে, কোনো সমস্যা নাই।
দামাদামি করতে পারবেন না।
না দামাদামি করতে পারবেন না, ঠিক 1,33,000 টাকা ভাই।
আচ্ছা
হ্যাঁ, 22-এর মডেল FIBS গাড়ি।
1,33,000। 22-এর মডেল FIBS number full complete করা হাং।
হ্যাঁ,
আর কি কমানো যায়?
এটার মধ্যে একটা কমনের অপশন আছে, এটার মোবিলটা 900 কিলো চলছে, আমি ভালো একটা মোবিল করে দিব।
আচ্ছা আচ্ছা, মোবিল ভরে না, মোবিলের দামটা ছেড়ে দেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট।
কত? 1 লাখ,
কিন্তু আবারও বললাম ভাই, দামাদামির অপশন নাই।
1,32,000, 1,30,000 করে দেন না, জান পারা যায় না?
হ্যাঁ, 1 লাখ ভাই, 1,30,000 দিলে হয় না ভাই, না ভাই পারা যায় না। এমন একটা গাড়ি FIBS গাড়ি, ABS ভাই 2 লাখ।
FI না তো ABS। আচ্ছা যান, কমা দেন একটু, যান 30 করে দেন যান।
কিন্তু আবারও কিন্তু অপশন না, জান আপনার কথা রাখলাম, কিন্তু অন্য কোনো গাড়ি আর ডিসকাউন্ট হবে না, এটা দিলাম।
আচ্ছা, 1,30,000-এ ABS 100 100 গাড়ি না, 22-এর Hang double disc ABS number full complete করা।
কিন্তু গাড়ি 100 100।
আরেকটা হাং আছে এখানে, এটা কিন্তু ডাবল ডিস্ক আগুন।
এটা ভাই কম বেশি নিত না, এটা আগুন। আয় হ্যাঁ,
ওকে, আগুন কালেকশন নিয়ে আসছে ডাবল ডিস্কের আরেকটা।
এই গাড়িটা আরে ভাই স্টার্ট কিন্তু গাড়ি।
এটা মডেল পাইছে কত ভাই? গাড়ি স্টার্ট বোঝাইতে যায় না।
আয় হায়, আমি কইতাই কি না, কিন্তু আমি জানি এডি তেডি চালাই আর আমি চালাইছিলাম,
এই গাড়িটা, এই মানে এই গেটআপটার থেকে এই গেটআপটা মানে খুবই একটু সুন্দর লাগে, প্লাস এটা রানিং করে দিবেন কত এটা?
সুন্দর লাগে, সব কমপ্লিট। এটা ভাই গো এক ভাই পরশু দিন নেওয়ার কথা, আমরা ভিডিও দেখতে হই, ঠিক আছে যাক, তারপরে ভিডিও তো লাইভে আইছি, ভাগ্য থাকলে নিব না নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
1,97,000 টাকা,
মাত্র 97,000।
97,000 টাকা 21-এর মডেল গাড়ি দেখে নিয়েন।
মানে 21-এর মডেল ডাবল ডিস্ক যদি মাত্র 97,000 টাকা হয়, নিবেন না কেন?
হ্যাঁ
দূরে নিতে হবে, কিন্তু আমার মন 95 করা যায় নাকি ভাই?
ভাই 95 তো দূরের কথা, 5 টাকা হলে গাড়ি বেচতাম, থাক কইরা।
ভাই 5 টাকা কমালে বেচেন না
আমি গাড়ি কবে দিতেছি কেন জানেননি?
কি লেগে ভাই?
বর্তমানে ভাই আমার গাড়ি রাখার জায়গা নাই, যেটা সত্যি কথা।
জায়গা নেই না, আন্দোলনের কারণে মানুষ আসতে পারতেছে না।
ব্যবসা বাণিজ্য পরিস্থিতি ভালো না, অল্প স্বল্প লাভে আমি গাড়ি দিয়ে দিতেছি।
ওকে, মাত্র 97,000 টাকা পেয়েছেন ডাবল ডিস্কের হাং 21 মডেল, অরিজিনাল সিট এখন আছে।
হ্যাঁ, এই গাড়ি জানলে কি নিবো ভাই, অরিজিনাল সিট দেখছেন?
ওকে, কিছু কমেন্টস করে নি। কমেন্টসে একজন ভাই বলতেছে, আসসালামু আলাইকুম রাসেল ভাই, হৃদয় ভাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাসেল ভাই ভালো আছেন না?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমারও ভালো লাগছে আপনারও দোয়া।
ওকে, রাজীব ভাই আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। এমডি আকাশ জিম বলছে রাসেল ভাই খুবই ভালো মানুষ। ওকে, আপনিও অনেক ভালো মানুষ, যেহেতু আমাদের সাথে অ্যাক্টিভ থাকেন, ভাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আকাশ ভাই বলছে রাব্বি ভাই আপনার কি খবর?
সবসময় দোয়া করবেন।
রাব্বি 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 ভাই কার কথা বলছেন মেনশন করবেন। ভাই আইটিআর নেই, আইটিআর কি কোন ভাই? এই যে আইটিআর একটা আছে, আগুন কালেকশন তাও আবার।
আটের একটা আছে, খুব ভালো গাড়ি, চালায় খুব মনে হয়, ইঞ্জিনটা খুব সফট।
ওকে, আরেকজন ভাই বলতেছে এক হিরো এক্সট্রিম আছে, এক্সট্রিম নাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল ভাই কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ খুব ভালো লাগছে, আপনার দোয়া আমার দোয়া করেন ভাই, আমার শরীর স্বাস্থ্যটা ভালো রাখে ইনশাল্লাহ।
ওকে, আরেকজন ভাই বলতেছে
স্ট্রাইকার লয়ে এক আস
দোকানও কোনো, আচ্ছা এটা কোন জায়গাটা মূল্য বলেছি ভাই? এনএস আছে? এনএস না, এনএস নাই।
না, এনএস বর্তমানে নাই।
আচ্ছা, তারপর একজন ভাই বলতেছে ওকে, আমরা কন্টিনিউ করি। আর তারপর হচ্ছে সিবি শাইনটা কি অবস্থা ভাই?
সিবি শাইন 21-এর মডেল।
এটা কি 21 মডেল না অন টেস্ট না নাম্বার?
হ্যাঁ 21-এর মডেল না, অনটেস্ট গাড়ি ভাই।
অন টেস্ট না?
হ্যাঁ এটা সব, এটা ভাই সিবিএস না আমি বলতে পারি না, দেখেন হইতে পারে, কিন্তু এই যে এইটা আমি লস দিয়ে দিব ভাই।
সিবিএস না নন সিবিএস? এটা এটা নন সিবিএস, যেহেতু সিঙ্গেল তার। দিচ্ছেন কত এটা? লস দিয়ে দিবেন?
হ্যাঁ গাড়ি ভালো আছে, দামাদামির অপশন নাই, কোনো দামাদামি করতে পারেন না,
ওকে, লসে দিয়ে দেন এটা।
বুঝছেন, কোনো দামাদামি করতে পারেন না।
গাড়ি স্টার্ট।
হ্যাঁ
ও
ঠিক আছে
দিবেন কত আজকে এটা?
পরে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা 100% আটটা।
আনটাচ ইঞ্জিন 100%। দিচ্ছেন কত বলেন?
এটা হইলো কোনো দামাদামি নেবে, ফিক্স ফাইনাল একদম 92, 90,000 টাকা দাম।
ওকে, ফিক্স ফাইনাল একদম 90,000, মাত্র 90,000 পেয়ে যাচ্ছেন সিবি শাইন 125।
হ্যাঁ
ভাই এটা কি ফিক্সড?
এটা 2 টাকা কমলে ব্যস্ত না, 6,000 প্লাস ব্যস্ত ছিল।
2 টাকা কমলে হয়েছে না?
সিবি শাইন গাড়ি 1,63,000 টাকা নতুন।
ও ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা রেডিয়ন গাড়ি 21-এর মডেল ভাই। এগুলা দাম লাগবে না, এগুলা যাই দিব খালি সব কোন লয়ে দিব।
রেডিয়ন গাড়ি এমনি তো আপনার রানিং পরে মডেল পাইছে কত ভাই এগুলো?
এগুলা দেখা 21-এর
21-এর। ও
এগুলা ধরলেই
দিচ্ছেন কত বলে?
খুব ভালো। এটা হলো 67,000 টাকা ভাই, 67,000।
67, বরাবর 65 করা যায় না?
আচ্ছা করে দিলাম,
কয়টা দিলাম? আচ্ছা, রেডিয়ন পেয়ে যাচ্ছে।
কিন্তু আর কোনো দামাদামি চলবো না। একবার কয়ে দিচ্ছেন 10 টাকা 1000 কম, 500 কম, 5 টাকা বলে দিব না গাড়ি, ক্লিয়ার কথা।
ওকে, রেডিয়ন পেয়ে যাচ্ছেন 21-এর মডেল মাত্র 65,000।
হ 65,000।
এক্সেলটা কি অবস্থা ভাই?
এক্সেল এটা ধামাকা অফার দিয়ে দিব আজকে।
কত?
এক্সেল এই গাড়িটি পাই না অনেকে, আবার খোঁজা রাখছি যে ভাই এরকম কম দামি গাড়ি বলে আমার জানাই।
আচ্ছা আচ্ছা, পানির দরে দিবেন কত?
এই গাড়িটা একদম পানির দর। হ্যাঁ এই গাড়িটার দাম হইলো 40,000 টাকা দাম।
40,000 ফিক্সড।
হ্যাঁ ফিক্সড
মানে আজকে এক্সেলও পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা থাকলে আপনারা এক্সেলটা পেয়ে যাচ্ছেন।
40,000 টাকা।
পাশে কিন্তু একটা আপডেট মডেল একটা এক্সেল আছে, এটা কত মডেল ভাই?
23-এর মডেল। হ্যাঁ কমফোর্ট।
23-এর মডেল এক্সেল, এক্সেল কমফোর্ট যেটা।
হ্যাঁ এটা নিউ মডেলটা,
এটার নিউ মডেলটা দিচ্ছেন কত? এটা
এটা নিউ মডেলের দিচ্ছে হলো আপনার একদম পানির দর 65,000 টাকা ভাই।
চলছে কতগুলো ভাই এটা?
এটি চলছে কম ভাই, 6,000 5-6,000 চলে,
5200 সামথিং, 5200 চলছে।
বুঝছেন?
স্টার্ট হয়ে গেছে?
হ্যাঁ এটা সিস্টেম
ও রে কি কর, মানে 23-এর যে একটা গাড়ি একটা ভাব আছে এটা ভিতরে দেখলেই বোঝা যায় স্টার্ট হয়ে গেছে।
বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ
5000 সামথিং চলা। ফিক্সড ফাইনাল কত বললেন ভাই?
হ্যাঁ ভাই
ফিক্সড ফাইনাল কত বলেন?
65,000।
ফিক্সড।
এই নতুন গাড়ি ভাই, এ তাহলে দামাদামি চলতো না। এগুলা যা দরকার হয় হ্যাঁ অল কাছ থেকে নিবো ভাই।
ও অলরেডি আমাদের সাথে আরটিআর দেখার জন্য অনেকবার বলতেছে, আরটিআর অলরেডি চলে আসছি। ওকে, কি অবস্থা ভাই আরটিআরটা?
আরটিআরটা ভাই কি কমু ভাই, এটা একটা গাড়ি ভাই, এটার আল্লাহ দিলে কামের ভিত্তি আমি বইলা দেই, কারণ অনেক কষ্ট করে ভাই আরটিআর গাড়ি অনেকে কিনে, স্টুডেন্ট মানুষটা, স্টুডেন্ট ভাই অনেক কষ্ট করে কিনে।
ভাই গাড়ি না স্টার্ট দিয়ে সাউন্ডটা দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এইটা আছে না ইন্ডিকেটারটা, ইন্ডিকেটার দুইটা ইন্ডিকেটার লাগাই দিব, এই ভাই কাজ।
ইন্ডিকেটর ওকে, দুটো ইন্ডিকেটর শুধু লাগাতে হবে। ওকে
আমি ভাই মিস্ত্রি টিস্ত্রি আমার নাই, মানে ভালো করেই জানেন মিস্ত্রি নাই।
ওকে ভাই, কিন্তু এখানে মিস্ত্রি ভাই যেটা আনে
হ্যাঁ আল্লাহ দিলে দুইটা গাড়িটা চালায় এত মজা, দেখছেন?
স্টার্ট
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক মজা।
ছোট তো একটু। ওকে ভালো লাগছে ভাই, ও যান কমাই দেন, আছে দামটা একটু কমাই দেন,
টোকায় টোকায় স্টার্ট,
দেন আছে কমাই দেন, কত দিবেন বলেন?
কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, চাবিও দুইটা আছে, ঠিক আছে, কোনো যায় ঝামেলা নেই।
ওকে দিবেন কত?
এটা পানি ধরতো ভাই, দিলাম তো 80,000 টাকা, 160 কিন্তু ভাই, এই যে হয় 1 লক্ষ 160 সিসি, হ্যাঁ নাম্বার ছাড়া গাড়ি হবে না, কম দিব, কম দিয়ে লাভ নাই।
পানি ধরে বলেন। 80,000। 80, 160, মাত্র 80? আসলে আর একটু কম দিবেন নাকি
আরেকটা কথা কই, দেখা গেলো অনেকে কয় যে এই স্টিকারটা দেখছেন, কারণ আমার ভাই গাড়ি অনেক গাড়ি আপনার এই যে ইয়ে নাই, বুকিং এর নেই, আমি যত গাড়ি দিচ্ছি বুকিং এর গাড়ি, কারণ ভাই সবাই মরবো, ঠিক আছে, আমিও মরবো একদিন।
বলেন? আচ্ছা স্টিকারটা চেঞ্জ করলে হয়ে যাবে, বুকিং হয়ে যায় না? আচ্ছা দিচ্ছি।
এই স্টিকারটা সমস্যা, ঠিক আছে, এই স্টিকারটা আমি তুলে নিলাম হইলে তুলি নাই ভাই, চিন্তা করলাম দেশে পরিস্থিতি ভালো না, তোলা তুলি ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা স্টিকারটা শুধু চেঞ্জ। আচ্ছা তোলা দরকার নেই। আচ্ছা
এই যে আর গাড়ি যা আছে দেখছেন, এই যে ইঞ্জিন একটা আড্ডা দিয়ে কিটটা লাগাইছে নতুন ছেলে, হ্যাঁ ভাঙিয়া গেছিল, ওই ছেলেই লাগাইছে, স্টিকারটা পর্যন্ত আসে পুরো।
সব স্টক। আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে ডিস্কটা আছে না, এই দেন ডিস্কটা খুব ভালো, দেখেন ধরে, এটা ভাই একটু ধরে দেন না, এই গাড়ি ভিডিও দিলে থাকে না, কথা বুঝছেন?
ওকে, নতুন কিট লাগানো ডিস্ক। ওকে দিবেন কত বলে?
চাবিও দুইটা আছে, আল্লাহ দিলে পুরো টিপটপ কন্ডিশন আছে, কোনো যায় জামাই নাই, যাই নিব ইনশাল্লাহ খালি চালাই।
দিবেন কত বলে?
এটা ভাই আচ্ছা 76,000 টাকা দাম, অল্প স্বল্প লাভে দিয়ে দিলাম।
76। 75 করা যায় না?
75 করলে হয় না ভাই,
যান করে দেন, যান
75,500 টাকা ভাই, 500 টাকা আচ্ছা দাম দিলাম, যান ইনশাল্লাহ দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, যান।
না আর 75 যান। ওকে দিয়ে দেন, মন খুলে দিয়ে দেন। এই যে আরেকটা দেখতেছি জিক্সার FIBS নাকি ভাই?
FIBS এইটা ভাই 22-এর মডেল, কত সিএল এর গাড়ি?
কত মডেল ভাই এটা? 22 মডেল না?
60 সিএল এর গাড়ি, 60 সিএল এর গাড়িটা পুরো দেখেন, পিছনের চাকাটা কিন্তু বদলাইছে, হ্যাঁ পিছনের চাকাটা বদলাইছে, সবচেয়ে বদলাইছে না দুঃখে বদলাইছে, খুব খুব শৌখিন মানুষ।
60 সিরিয়াল। যে কোনো চাকাটা চেঞ্জ করা আছে না? এটা আরন পাবে নাকি ভাই এটা? আচ্ছা আচ্ছা
এই যে গাড়িটা 22-এর মডেল গাড়ি, এই যে দেখেন ভিতরে স্টিকারও আছে ভাই, একটা গাড়িটা ঘষা মাজা কোন কিছু আছে দেখেন তো হৃদয় ভাই।
স্টিকার এখনো রয়ে গেছে না? কিছুই তো নাই। আচ্ছা দিবেন কত আজকে?
আমি খালি কোন দিবেন কত দিবেন, গাড়ির গেট আপটা দেখেন একটু
গেটআপ তো পছন্দ হয়েছে, দামটা যদি
এই যে দেখেন অনেকে যে কয় 9,000 কিলো এই গাড়ি চলছে, দেখেন তো চাবি দুইটা, এটা কি বদলাইছে?
নতুন মতোই আছে না?
এই চাবি কি বদলান যায়?
না না না, অরিজিনাল চাবি তো দেখা যাচ্ছে।
কিছু কিছু গাড়ি আমাদের কাছে আছে, মানে অনেকে রে
আচ্ছা 9723 ফিক্সড ফাইনাল দিবেন কত?
কিছু কিছু গাড়ি আছে ভাই আপনার চলে খুব কম, দেখছেন গাড়ি অনেকে কিন্তু এই দেখেন কোনো কষা আছে না হৃদয় ভাই আছে, এটা কষা থাকলে কিন্তু এই গাড়ি মূল্যই নেই একদম।
দিবেন কত আজকে এটা? না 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 না, সঠিক সঠিক দিচ্ছি।
দেন চাক্কা দুটা টায়ার ইঞ্জিন, ওই ইঞ্জিনের গাড়ি দাগ মাগ যা সম্পূর্ণ আছে।
দিবেন কত এটা ফিক্সড ফাইনাল এটা বলে?
এটা তো ভাই দামাদামির অপশন নাই, 2,25,000 টাকা, যাই এত দাম কে, এটা দামে কিনছি দামে বেশি।
আচ্ছা আচ্ছা,
সব গাড়ি ভাই সব কিনছেন, এটা দামে কিনছি দামে বেশি। এটা একটা গাড়ি আমি 2 দিন চালাইছি, প্রাইভেট কার লাইন আরাম গাড়িটা।
ও
আজ দেন না স্টিকার মিস্টিকার যা আছে সম্পূর্ণ অরিজিনাল আছে। একটা ডিস্কটা বন্ধ দেখেন 9000 কিলো যেমন চলে তেমন দেখছেন, দেন দুইটা একদম জেনুইন চলা।
ওটা একদম অরিজিনাল আছে। ভাই দামটা কি ফিক্সড নাকি?
না না না, এই কিছু কিছু গাড়ি দামাদামি কমান যায়, আমি একটু বেশি দামে কিনছি ভাই,
আচ্ছা, মানে কি 2,25,000?
25,000 টাকা।
আপনি সম্মান করা যাবে না একটু?
হ্যাঁ না না, সম্মানের অপশন নাই, সম্মান করতে পারবো না, এটা তো পারবো না, এটা তার বাসন থ্রিটাই পারতাম
ওকে ঠিক আছে। তারপর
না। সব চাক্কা দুটা নতুন তো।
দুটাই চাকা নতুন না? কত মডেল আছে? সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, হ্যাঁ এটা ডাবল ডিস্ক ভাই, টায়ার দুইটা নতুন।
ডাবল ডিস্ক না? ডাবল ডিস্কের আছে, দুইটাই নতুন, গুটি বিটির টায়ার লাগানো। দিচ্ছেন কত আছে এটা?
এটার দাম কমই ভাই,
মডেল কত এটা?
এটা হলো 18 থেকে 28 পর্যন্ত, 10 বছরের নাম্বার।
কি 10 বছর নাম্বার? ওকে, 18 থেকে 28 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, 10 বছর নাম্বার। দিবেন কত আজকে এটা?
এটা হলো 1,40,000,
1,40,000 ফিক্সড, দাম কমানো যাবে না?
2000 টাকা ডিসকাউন্ট দিলাম দাম।
2000 ডিসকাউন্ট।
হ্যাঁ এটা ভালো আছে ভাই, বুঝে ভাই।
ওকে, একটু আসলে কি একটু সম্মান করা যাবে কিনা?
আচ্ছা ইনশাল্লাহ এটার ভিতরে লাস্ট
35। হ্যাঁ, কত কত পারা যায় বলেন?
একবারে 37 ফিক্সড।
37 ফিক্সড। ওকে, পালসার দেখতেছি একটা। পালসারটা কত মডেল?
21-এর মডেল।
21-এর। আচ্ছা, 21-এর মডেল পালসার, তাও
দেখেন গাড়ি।
ভাই সিঙ্গেল ডিস্ক না?
হ্যাঁ এই গাড়িটি অনেকে বিশাল, এটা কিন্তু এমবাতি, পালসার এমবাতি কয় এটারে।
হ্যাঁ, এমবাপ্পে।
হ্যাঁ এমবাতি 21-এর মডেল, চাবিও দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দিচ্ছেন কত আজকে এটা? ওকে, দিচ্ছেন ফিক্সড ফাইনালটা বলেন।
এটা ফিক্সড ফাইনাল 1,20,000।
1,20,000, 21-এর ফিক্সড।
আর এটা 21-এর কিন্তু। হ্যাঁ ভাই, আর ভাই গাড়ি গেট আপ দেখেন না, দোয়া ছাড়া কিন্তু মেকআপ টেকআপ করা না।
না, আপনার গাড়িতে মেকআপ ছাড়াই থাকে।
যেমন আমাদের স্পিডে কখন দরকার আসলে সর বাগান নেই। এই যে সাইড দেন, আউটলুক দেন,
আসলে একটু সম্মান করা যাবে কিনা এটা বলে দেন।
এটা একদম 16,000 টাকা ফিক্সড ফাইনাল, কোনো দামাদামি নেই।
1,16,000, 21-এর মডেল।
21-এর মডেল,
ওকে, 1,16,000 21-এর মডেল পালসার পেয়ে যাচ্ছে। ওকে, পাশে আছে একটা ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক এটা কত মডেল ভাই?
এটা 21-এর মডেল।
এটাও 21-এর model, double disc, on test.
Double disc.
দিচ্ছেন কত এটা?
এটা হলো দাম হইলো মাগনা দিয়ে দিলাম দাম
মাগনা দিয়ে দেন যান।
1,22,000।
1,22,000 ফিক্সড ফাইনাল।
একবারে
কেন ভাই 20 করে দিয়ে দেন না?
না,
1,22,000 পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের পালসার, মানে সুপার ডুপার ফ্রেশ। যাদের বাজেট আছে নিয়ে নিতে পারেন। ওকে, ডিসকভারটা কি অবস্থা ভাই?
ডিসকভার দেখান, হাইড্রোলিক গাড়ি, হ্যাঁ টায়ার দমটা নতুন, হ্যাঁ সাদা খুব ভালো গাড়ি।
125 সাদা ইঞ্জিনের না? দিচ্ছেন কত বলে?
এটা 75,000 একবারে দিতে হবে।
Fixed and final?
দামাদামিতে আমি প্রথমে বলছি না, কোনো দামাদামি অপশন নাই না, এটা কোনো সম্মান টম্মান নাই।
এটা না একটু সম্মান করা যাবে কিনা? সম্মান অপশন নেই
আমি ডিক্সোলা গাড়ি, আমি 125 সিসি গাড়ি, কি কর না কারণ নাই।
তাই, মানে এটা আরো কমে, আরো বেশি দামে পেয়েছে নাকি?
হ্যাঁ এটা কি হবে, কয়টি কয়ের মডেল দেখছেন?
আচ্ছা, মডেলটা কত হয়েছে ভাই বললেন?
মডেল আমি তো কইতেই না, এটা আমার মেম্বারের গাড়ি, হ্যাঁ যে মনে, কিন্তু লাস্টের মডেল একবারে।
এগুলো তো মনে হয় 17-18 মডেল হয় মনে হয় নাকি? ওকে, রাসেল ভাই গাড়িগুলো অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। ওকে,
একটা গাড়ি ধোয়া নিতে দেখেন তো আপনি, ওই যে আমার ওই যে দেখেন, ওই যে বই রয়েছে, এই যে হুন্ডারি দিয়া গাড়ি দিব কি খাইতারই না।
ধোয় না, যাই হোক দেন তো। আচ্ছা, স্ট্রাইকার একটা দেখতেছি, এটা কত মডেল ভাই?
এর দাম কম, এটা 65,000, 10 বছরের number, first party smart card, 10 বছরের নাম্বার,
কম কম, এটা কি 10 বছর নাম্বার? 10 বছরের নাম্বার করা স্ট্রাইকার পেয়ে যাচ্ছে মাত্র 65, 64 করে দিয়ে দেয় না?
65,000। 64 না, এটা একদম 63,000, 3 টাকা কম নাই। হ্যাঁ
63,000, 3 টাকা কম নাই, মাত্র 63,000-এ পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা স্ট্রাইকার। পিছনে কিন্তু আরো কম দামে একটা আছে রেডিয়ন।
আরো দুই তিনটা গাড়ি আছে, আনতালাম না। এই যে রেডিয়ন, এটা এই যে গাড়ি দেখেন, দুইলে খালি ডলা দিলে চিকচিক করে, দেখছেন?
কি অবস্থা রেডিয়নটা? দলা দিলে চিকচিক করে।
এই যে গ্যারেজে হয়ে রয়েছে, বাসায় রাখছি।
আচ্ছা আচ্ছা,
আরো দুই তিনটা আছে, আনতে পারতেছি না, খালি ডলা দিলে। আমি তুই সারা ভাই, মেকআপ মুক্ত সারা।
দিবেন এটা দিচ্ছেন কত?
এটা ভাই একটা পানির দাম।
1 লক্ষ।
এই গাড়ি এটা খুব মজার গাড়ি।
মডেল পাইছে কতটা বলে?
এইটা ভাই মডেল কত, 21-এর না 20-এর? এইগুলা মডেল দিই না তো ভাই, আমরা ঘরটা কি হালকা পাতলা গাড়ি কিনি।
21-20 মডেল। ওফ,
এগুলা ভাই 70-75 ধরনের বেতন যায়, কিন্তু ভিডিও দিলে তার এগুলো থাকে না।
আচ্ছা, দিবেন কত আজকে?
ভিডিওতে হিসাব কিতাব হইলো অন্য রকমের। এটা হইলো 67,000 টাকা ভাই, এটাই ভাই।
ফিক্সড ফাইনাল একটা বলে 67,000।
আমি কোন আমাদের গাড়ি বেচতাম না।
আচ্ছা, এটা মাত্র 67,000-এ পেয়ে যাচ্ছেন, মানে ভিতরে তো একটা দিচ্ছেন সেম দামি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
67,000-এ দুইটা রেডিয়ন পেয়ে যাচ্ছেন, তাও 20-21 মডেলের। ওকে, আর কি গাড়ি আছে আজকে?
আজকে আর গাড়ি নাই ইনশাআল্লাহ। আল্লাহ বসলে নেক্সট টাইমে দেখা হবে আমার নতুন দোকানে, নতুন শোরুমে ইনশাআল্লাহ দেখা হবে, আল্লাহ যদি বাড়িতে বাঁচায় রাখে।
আবার নতুন শোরুম আমরা করবো নাকি? ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, স্পেশালি আপনার কাছে আবারও একটা রিকোয়েস্ট, শোরুমের লোকেশন আবার একটু বলে দেন।
আমার শোরুমের লোক একজন ভুলতা গাউসিয়া, মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংক একের যাই মোলারে কইলেইব, ঢাকার তাইলে এবেন রূপসী যে মুড়াপাড়া বাজার যাবো, একের যে কোনো লইব, যে কোনো লইব।
আচ্ছা, ওকে ওকে
আর ভুলতা গাউসিয়া আইলে তার কোনো কথাই নেই, 20 টাকা গাড়ি ভাড়া লাগে, অটো ভাড়া।
ওকে,
আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, ফোন দিলেই।
যারা যারা জয়েন আছেন ভিডিওতে এখন পর্যন্ত যারা ভিডিওটা শেয়ার করেন তারা কি করতে হবে ভিডিওটা, আর যারা পেজে নতুন আছে পেজটাকে ফলো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ শেয়ার করে দেন ভাই, ফলো করে দিব, সাবস্ক্রাইব করবো।
আর অবশ্যই কিন্তু আমি আবারও বলতেছি, ভাই যেহেতু বলছি শেয়ার করে দিতে, রাসেল ভাইয়ের ভিডিও কিন্তু শেয়ার করার মতো ভিডিও নাকি?
হ্যাঁ আরে আরেকটা কথা, কিন্তু কোনো দামাদামি কিন্তু নাই, আবার আমি করে দিলাম।
দামাদামি নাই। ওকে।